আসসালামু আলাইকুম। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বারো ক্যাটাগরিতে মোট একশো বিরাশি জন লোক নিয়োগ করা হবে। চলুন আমরা দেখে নিই কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করতে শুরু এবং শেষ তারিখ কবে। প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে বয়স থাকতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। পদ সংখ্যা আঠাশটি। সিভিল ডিপার্টমেন্ট থেকে বারোটি, মেকানিক্যাল থেকে তিনটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে তেরোটি। এই পদে আবেদন করতে এসএসসি এবং এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীর ডিপ্লোমা পাস থাকতে হবে। আপনারা যারা এসএসসি এবং সরাসরি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন তারাও এই পদে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে দশটি। এই পদে আবেদন করতে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান, অর্থাৎ যারা এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং যারা এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন এবং যাদের ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট আছে তারাও এই পদে আবেদন করতে পারবেন। এ পর্যায়ে office assistant cum computer typist নিয়োগ করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। পদ সংখ্যা হচ্ছে তেরোটি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজি এবং বাংলা শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। এ পর্যায়ে যে পদ নিয়ে আলোচনা করব, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে চারটি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। টেকনিশিয়ান নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে তিনটি। এই পদে আবেদন করতে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান, অর্থাৎ এই সকল পদেও আপনারা যারা এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং সেই সাথে যারা এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছে এবং যাদের ছয় মাস ট্রেড কোর্স সার্টিফিকেট আছে তারাও আবেদন করতে পারবেন।
এ পর্যায়ে যে পদ নিয়ে আলোচনা করব, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, পদ সংখ্যা হচ্ছে একচল্লিশটি। এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন বয়সসীমা। এ পদে আবেদন করতে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান, অর্থাৎ এই পদটিও একই, যারা এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। সেই সাথে যারা এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন এবং যাদের ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট আছে তারা আবেদন করতে পারবেন। এ পর্যায়ে যে পদ নিয়ে আলোচনা করব, computer typist cum office assistant নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে ছয়টি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এ পর্যায়ে যে পদ নিয়ে আলোচনা করব, কম্পিউটার টাইপিস্ট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে পদ সংখ্যা হচ্ছে বত্রিশটি। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিং বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। টেকনিক্যাল হেল্পার আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়স বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে এসএসসি বিজ্ঞান বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত। জেনারেল অ্যাটেন্ডেন্ট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে হচ্ছে পদ সংখ্যা সাতাশটি। এই পদে আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা হচ্ছে সতেরোটি। এই পদে আবেদন করতে নিরাপত্তার কাজে অভিজ্ঞতা সম্পন্ন অথবা প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত হতে হবে। স্যানিটারি অ্যাটেন্ডেন্ট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এ পর্যায়ে আমরা দেখব নিম্নবর্ণিত আবেদন করার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত। এখানে প্রার্থীদের বয়সসীমা আঠারো হতে এখানে হচ্ছে বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এ পর্যায়ে দেখব আপনারা কিভাবে আবেদন জমা দিবেন। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আঠাইশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠাইশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অবশ্যই আপনারা সঠিকভাবে আবেদন করবেন। এ পর্যায়ে দেখব অনলাইনে আবেদন করতে ছবি এবং সিগনেচার কত কেবি হতে হবে? অবশ্যই রঙিন ছবি হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর হতে হবে তিনশো ইন্টু হচ্ছে আশি পিক্সেল এবং ছবির সাইজ হবে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ ষাট কেবি। এ পর্যায়ে আমরা দেখব এস এম এস প্রেরণের নিয়মাবলী। অনলাইনে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি এবং স্বাক্ষর আপলোড করবেন। আবেদন সাবমিট করার পর আপনাদের ইউজার আইডি প্রেরণ করা হবে, আপনারা আবেদন করতে পারবেন এবং কোন পদে কত টাকা হলে আবেদন করতে পারবেন। এখানে এক নং পদের জন্য দুইশত টাকা ফি এবং টেলিটক চার্জ সার্ভিস বাবদ তেইশ টাকা সহ অফারযোগ্য মোট দুইশত তেইশ টাকা প্রয়োজন পড়বে। দুই থেকে আট নং পদের জন্য একশত টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশত বারো টাকা প্রয়োজন পড়বে। নয় থেকে বারো নং পদের জন্য পঞ্চাশ টাকা ফি এবং সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা প্রয়োজন হবে। এস এম এস প্রেরণ পদ্ধতি। প্রথম এস এম এস লিখবেন বিএসিই স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এই এস এম এস সেন্ড করার পরে আপনাদের একটা ফিরতি এস এম এস দেওয়া হবে। তারপর আপনারা আবার দ্বিতীয় এস এম এস প্রেরণ করবেন। এখানে লিখবেন B A C E space yes space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। অবশ্যই আপনারা আবেদন করার পর ইউজার আইডি এবং পিন সংরক্ষণ করে রাখবেন, যাতে করে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করার সময় সহজে ডাউনলোড করতে পারবেন।